হরিধ্বনি বলবান।
হরি বল হরি বল।
আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
অনন্ত এক চিন্তায় কাঁদে,
অনন্ত চিন্তায় কাঁদে,
অনন্ত এক চিন্তায় কাঁদে ব্যথিত আমার অন্তর। আমি
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
কবে প্রথম সৃষ্টির ধারা প্রবাহে ভেসে প্রাণের কণা প্রকাশিল মানুষের বেশে।
ও মানুষের বেশে,
কবে প্রথম সৃষ্টির ধারা প্রবাহে ভেসে প্রাণের কণা প্রকাশিল মানুষের বেশে।
ও মানুষের বেশে,
এসব যার ইচ্ছায় হয়েছে কেশে,
যার ইচ্ছা হয়েছে,
যার ইচ্ছায় হয়েছে কেশে, তারে খুঁজি জনম ভর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
অনন্তকাল রকেট যদি চলে অনন্তে, পৌঁছাবে কি কোনোদিন সেই অনন্তের প্রান্তে?
ও অনন্তের প্রান্তে,
অনন্তকাল রকেট যদি চলে অনন্তে, পৌঁছাবে কি কোনোদিন সে অনন্তের প্রান্তে?
অনন্তের প্রান্তে,
তোমরা কে পেরেছ তারে জানতে,
কে পেরেছ তারে জানতে,
তোমরা কে পেরেছ তারে জানতে, অনন্ত প্রেমের ঈশ্বর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
অসীম বলে বুঝতে গিয়ে হয়েছি শান্ত, মনের মানুষ হলে মনের কথা সে জানত।
ও কথা সে জানতো, ও
অসীম বলে বুঝতে গিয়ে হয়েছি শান্ত, মনের মানুষ হলে মনের কথা সে জানত।
ও কথা সে জানতো, ও
আমি অনন্ত পথের এক পান্ত,
আমি অনন্ত পথের এক পান্ত,
অনন্ত পথের এক পান্ত, সদা কাঁদে অন্তর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
প্রণমী হে বনমালী, ভক্তি অর্ঘ্য শ্রদ্ধাঞ্জলি, সকল কিছু পদে করি দান। চরণতলে রেখো মোরে হে কৃষ্ণ নটবরে, আমি করি আহ্বান। পাগল তোমার চরণ ধুলি মম শিরে ধরে তুলি, দিয়ে তোমার মধুর বলি জীবন করধন্য। অসীম সরকার মম গুরু, গুরু বাঞ্ছা কল্পতরু, যারা দেশে চলা শুরু তিনি অগ্রগণ্য। তার চরণে রেখে মতি এবার হব কাব্যে ব্রতী, লক্ষ্য রেখো আমার প্রতি ওহে গুরুধন। তুমি হস্ত রেখে মম শিরে আশীর্বাদ করিও মোরে, জাগ্রত কি ঘুমো ঘরে যেন তোমায় না হই বিস্মরণ। যাক, এ ভাবধারায় বলতে গেলে অনেক সময় যাবে চলে, তাই তো চিন্তা করলাম দিলে মনশিক্ষায় আর অধিক প্রয়োজন নাই। এবার কবিকাব্যের ভূমিকা ধরে দাঁড়াইয়া সবার ভিতরে দেখাবো আমরা যার যার ভূমিকার বড়াই। অমল সরকার আমার নাম, সে নামটি আজ বাদ দিলাম, আমি নারদেরই সে নাম ধরিলাম সবারই সদন। আমার বিপক্ষীয় কবি যিনি রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত অসীম সরকার গুণমণি, আপনারা জ্ঞানী গুণী, বিভিন্ন টিভির পর্দাতে এবং ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় আসরে তার গান আপনারা প্রাণ ভরে করেছেন শ্রবণ। কিন্তু আজ আমারই কল্পনা মতে অসীমবাবু ভগবান শ্রীকৃষ্ণ হবে সব হাতে। আমি সর্বাগ্রে ভগবানের চরণেতে ভক্তিপূর্ণ প্রণাম করিলাম অর্পণ।
মনের কথা খুলে কই, আমি কিন্তু আর এখন অমল সরকার নই, আমি নারদ ঋষি হই। নারদ ঋষি হয়ে দাঁড়িয়েছি সবারই সদনে। এবার আমি হলাম ব্রহ্মার পুত্র, গলে আমার যজ্ঞ সূত্র, আমি কৃষ্ণ গুণ গাই অনুক্ষণ। হা কৃষ্ণ গোবিন্দ বলে ভাসি সদা চোখের জলে, বিগলিত থাকে আমার মন। আমি একদিন ভগবানের আকর্ষণ পেয়ে সঙ্গে সঙ্গে দেহে প্রভাস তীর্থে যখন যাই, যখন আমি প্রভাস তীর্থে যাই, সেখানে একটা অভিনব যজ্ঞের বেদী দেখতে পাই। ওই যজ্ঞের বেদীটা যখন করলাম দর্শন, আমার অনাদির আদি গোবিন্দ ডাকি দিয়ে বলে, তাই নারদ ঋষি, আমি যজ্ঞ করতে চাই। আমি বললাম ভালো কথা, তুমি যজ্ঞ করবে ভালো কথা। ডেকে বলল, বিশ্বপিতা, তুমি তো শুনলে যজ্ঞের কথা, যজ্ঞে বিজ্ঞে ঘুরে ঘুরে তুমি দেবে নিমন্ত্রণ। আমি বললাম, কালো শশী, যে কার্যে তুমি হও গো খুশি, নারদ ঋষি সেই কার্যই আমি করিব সাধন। যখন আমি নিমন্ত্রণ দিতে যাই, পেছন থেকে ডাকি দিয়ে বলেছিল পরাণের কানাই নারদ, কথা বলবেন না। বললো নারদ। আমি বললাম কি প্রভু? বলে তুমি আমার কথা লবে, যজ্ঞে বিজ্ঞে নিমন্ত্রণ দেবে, নিমন্ত্রণ দিয়ে ফিরে আসবে, কিন্তু পরিষ্কার তোমায় আমি করে দিলাম মানা। প্রত্যেককে নিমন্ত্রণ দেবার পরে তুমি আবার আসবে ফিরে, বৃন্দাবনে তুমি নিমন্ত্রণ দিও না। তবে কি বলিব আপনাদিগের টাই, আমি নারদীয় গোসাই, ভগবানের নাম গাই, এতে কোনো সন্দেহ নাই। আমার কাছে বলুন দেখি, নারদ কোনোদিন বলদ থাকে নাকি? কি ভগবান পরিষ্কার করে দিল মানা, তুমি বৃন্দাবনে নিমন্ত্রণ দিও না। দেব না, দেব না, কিন্তু আমি যে যাব না তা তো নিষেধ করে নাই। মনে আমার আছে ভাবো, আমি প্রথমে বৃন্দাবনে যাব আর বৃন্দাবনবাসীকে জানিয়ে দেব যজ্ঞ করছে শ্রীকৃষ্ণ মাধব, সেই যজ্ঞে তোমাদের নিমন্ত্রণ নাই। আমি নারদ ঋষি সারা জনম ভরে যা করিয়ে বেড়াই, একটু ভেজাল বাঁধাই। সেই ভেজাল বাঁধাবার তরে আমি প্রথমে গেলাম ব্রজপুরে। আর রাধারানী আমাকে দর্শন করে ডাক দিয়ে বলে, তাই নারদী গোসাই, অনেক দিন পরে তোমার সাক্ষাৎ পাই, কেমন আছে আমার প্রাণ গোবিন্দ পরাণের কানাই? আমি বললাম আছে ভালো, তোমার কৃষ্ণ নীলদল প্রভাস তীর্থে করেছে যজ্ঞের আয়োজন, রাধারানী তোমাকে তা জানাই। এই যজ্ঞের কথা শোনার পরে রাধারানী আনন্দে লাফাইয়া আমার কাছে জিজ্ঞেস করে, ও ভগবান যজ্ঞ করে, তাইতে তুমি এলে এবে নিমন্ত্রণ দেবার তরে? আমি বললাম না না রাধে, নানা রাধে যজ্ঞ করবে কালা সাদে, শোনো তুমি বিনোদিনী রায়, সেই যজ্ঞে সবাই নিমন্ত্রণ পাবে বলে দিয়েছে শ্রীকৃষ্ণ মাধবে, কিন্তু তোমাকে বৃন্দাবনের একজনেরও নিমন্ত্রণ নাই। বেতাল বাধায় থুয়ে গেলাম, যাওয়াই হয়ে যাক সাতা। বৃন্দাবনে নিষেধাজ্ঞা করে দাঁড়িয়ে সব জায়গায় নিমন্ত্রণ সারি, আবার যখন যজ্ঞভূমিতে যাই, যজ্ঞভূমিতে যখন এলাম ভগবানকে সম্মুখে পেলাম। তাই কয়েকটা প্রশ্নপত্র গোবিন্দ তোমার কাছে করছি উত্থাপন। কি তোমাকে পাবার তরে মুনি ঋষি যজ্ঞ করে, হোম করে, ব্রত করে, অবশেষে অর্ঘ্য ধরে তোমার চরণে অর্ঘ্য করে নিবেদন করে। আপনারা কি করেন আমার কাছে বলুন দেখি, আমার ভগবানের চাইতে বড় কেউ আছে নাকি? হুম, আমি নারদ, আমিও জানি, আমিও জানি তাই আমার গোবিন্দের উপরে ত্রিজগতে আর কেহ নাই, নাই, নাই। কিন্তু সেই ভগবান যখন যজ্ঞ করে, আমার প্রশ্ন জেগেছে ভিতরে, উনি যজ্ঞের অর্ঘ্য কার চরণে করবে নিবেদন? কি দেখবেন আপনার বাড়িতে আপনি সবচাইতে বড়, চার ভাই আছেন বা সাত ভাই আছেন, বোন আছেন তিনটে চারটে, ছেলে মেয়ে আছে, বাবা মা মরিয়ে গেছে, আপনার বাড়ির প্রত্যেকে আপনার চরণে প্রণাম করতে পারে। দেখবেন একটু হিসেব করি, পারে না বড় ভাই, তাকে প্রণাম করলে কোনো দোষ নাই। তাহলে আপনি সেই ফ্যামিলির সব সর্বশ্রেষ্ঠ মানুষ একজন, এবং সব দিক থেকে বড়, মানগুণে বয়সেও বড়, মানেও বড়, সব দিক দিয়ে বড়, সবাই আপনাকে প্রণাম করতে পারে। আমার কাছে বলুন দেখি, উনি কি আর ওনার সন্তানের চরণ ধরে প্রণাম করতে পারে নাকি? পারে না। তাহলে কি বলিব তোমার ঠাই বিশ্বপিতা, তোমার কাছে আমি জানতে চাই, তোমার চাইতে ত্রিজগতে বড় কেহ নাই, তোমার যজ্ঞ হলে শেষ, বলো তুমি ঋষিকেশ, যজ্ঞের অর্ঘ্য অবশেষ, কার চরণে তুমি করবে নিবেদন? আর যজ্ঞ তুমি করো কি কারণ? যজ্ঞের নামটাই কি আমার কাছে করিও বর্ণন। মানুষের যজ্ঞ করে বিশেষ কারণে, পাপ স্খলনের তরে, যদি পাপ টাপ করে তার জন্য যজ্ঞ করতে পারে। আমি তো জানি নি উনার কি করিছে না করিছে, আমি জানি আমার গোবিন্দের চাইতে বড় কেউ নাই, বিনা যন্ত্র ধরিয়ে ধরিয়ে আমার ভগবানের নাম গাই। কিন্তু সেই ভগবান যখন যজ্ঞ করে, তাই প্রথম প্রশ্ন জেগেছে আমার ভিতরে ভগবানের চরণে। প্রথম দুটো প্রশ্ন আমি করলাম উত্থাপন। দুটো প্রশ্ন গেল হইয়ে কার্য নাই সে কথা কইয়ে, আর একটা প্রশ্ন তোমার কাছে জানতে চাই। আমি যখন আরেকটু ভিতরে যাই, সেখানে গিয়ে শ্রীমতী রাধারানীকে দেখতে পাই।
আমি ভাবলাম রাধারে তো নিমন্ত্রণ দেই নাই, আর রাধাকে কেন যজ্ঞভূমিতে আমি করি দর্শন? জায়গা রাধারানী যজ্ঞভূমিতে এলো, সেখানে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদিতে লাগিল, কিন্তু রাধারানীকে আমার প্রাণ গোবিন্দ দেয়নি একটা আসন। আসন কারা পেয়েছে কি বলবো আপনাদের কাছে? রুক্মিণী আর সত্যভামা তারা শ্রেষ্ঠ আসন পেয়েছে। আমার কাছে বলো দেখি, রুক্মিণী আর সত্যভামার চাইতে রাধারানী কোনো দিক দিয়ে কমা নাকি? আর রাধাকে কেন তুমি দিলে না একটা বসার জন্য আসন? রুক্মিণী আর সত্যভামার তারা কেন পেল শ্রেষ্ঠাসন? এই দুটো আচরণের মধ্যে কোনটা সঠিক হবে আমার কাছে খুলে কবে কে সঠিক আসন পাবে? রুক্মিণী আর সত্যভামা পাবে না রাধারানী পাবে? রাধা রানীকে তুমি আসন থেকে কেন বঞ্চিত করিলে? এইটা আমার জানার আছে বিশেষ প্রয়োজন। তবে তোমারে করিব না আমার প্রশ্নের জবাব দিতে আসি, চালাকি টালাকি করিয়ে টরিয়ে না, আমি মানুষ বেশি সুবিধে না, বোঝো না কি? আমি প্রশ্ন করলাম, এমন এমন মানুষ আছে, প্রশ্ন করলাম এক জায়গায়, দাদা আপনার বাড়ি কোন জায়গায়? কয় আমি মাছ দিয়ে ভাত খালাম। জিজ্ঞেস করলাম আপনার বাড়ি কোন জায়গায়? অনেক মানুষের প্রশ্ন করলে এইরকম জবাব দেয়, কান্দি কাটিয়ে নেয়। এটা ভাবই আলাদা আছে না? আমি যেখানে দাঁড়িয়ে প্রশ্ন করলাম সেখানে দাঁড়িয়ে জবাব দেবে। বসে বসে শ্রবণ করুন যত ভক্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও সখী কার লাগিয়া দিবানিশি, সখী কার লাগিয়া দিবানিশি, ঝরে আমার চোখের জল। কাজলা কাজলা কালো বন্ধু আমার আসবে কবে?
বল রে কাজলা কালো বন্ধু আমার আসবে কবে?
ও সখী কার লাগিয়া দিবানিশি,
তার লাগিয়া দিবানিশি,
কার লাগিয়া দিবানিশি, ঝরে আমার চোখের জল। কাজলা কালো
কাজলা কালো বন্ধু আমার আসবে কবে বল রে, কাজলা কালো বন্ধু আমার আসবে কবে?
ও যৌবন জ্বালা ভীষণ জ্বালা সহন না যায়, কুলতে দিয়া মনুষ্য পেয়েছি শ্যাম রাঙা পায়।
ও শ্যাম রাঙা
যৌবন জ্বালা ভীষণ জ্বালা সহন না যায়, কুলতে জিয়া মন সপেছি শ্যাম রাঙা পায়।
ও শ্যাম রাঙা
এখন বন্ধুর দেখা পাবো কোথায়,
বন্ধু দেখা পাবো কোথায়?
বন্ধুর দেখা পাবো কোথায়, মন চিত্ত সদা চঞ্চল।
কাজলা কালো বন্ধু আমার আসবে কবে বল, কাজলা কালো বন্ধু আমার আসবে কবে
ও বল না সখী বন্ধু আমার কেন বা দিল ফাঁকি, শ্যাম বিহনে বৃন্দাবনে কেমন করে থাকি।
ও কেমন করে থাকে,
বল না সখী বন্ধু আমার কেন বা দিল ফাঁকি, শ্যাম বিহনে বৃন্দাবনে কেমন করে থাকি।
ও
ও কেমন করে থাকে,
সদা কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকি,
কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকি,
কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকি, ভালোবাসার কি ফল।
কাজলা কালো বন্ধু আমার আসবে কবে বল, কাজলা কালো বন্ধু আমার আসবে কবে
ও শ্রীমতী রাধিকা কাঁদে কাঁদে গোপী প্রাণ, অমল ভাবে কি তোমার প্রেমের প্রতিদান।
ও প্রেমের প্রতিদান,
ও প্রেমের প্রতিদান,
ও বন্ধু বন্ধু, শ্রীমতী রাধিকা কাঁদে কাঁদে গোপী প্রাণ, অমল ভাবে কি তোমার প্রেমের প্রতিদান।
ও প্রেমের প্রতিদান,
ও তুমি ফিরে এসো ব্রজের পরাণ,
ফিরে এসো ব্রজের পরাণ,
ফিরে এসো ব্রজের পরাণ, বাঁশির কিশোর শতদল।
কাজলা কালো বন্ধু আমার আসবে কবে বল, কাজলা কালো বন্ধু আমার আসবে কবে
আমি যেভাবে তে প্রশ্ন তোমায় করে গেলাম দান, তুমি এসে সবাই দিও তারই সমাধান। তোমাকে পাবার তরে সবাই যজ্ঞ করে, অবশেষকে অর্ঘ্য দেয় শোনো নটবরে। তোমার যজ্ঞের অর্ঘ্য তুমি কারে করবে দান, সবার মধ্যে প্রথম প্রশ্নের দিও সমাধান। তোমার যজ্ঞের নামটাই করো বিশ্লেষণ, যজ্ঞের নাম নারদ ঋষি করিবে শ্রবণ। আবার রাধা রানী কেন গড়াগড়ি খায়, কৃষ্ণ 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 বলে কাঁদিয়া বেড়ায়। রুক্মিণী আর সত্যভামা পেল শ্রেষ্ঠাসন, দুইয়ের কিবা তাৎপর্য করো বিশ্লেষণ। আরেক জিনিস পরিষ্কার আমি দেখিবারে পাই, তোমার যজ্ঞে চেয়ে দেখলাম এক একটা ব্রাহ্মণ নাই, ব্রাহ্মণ ছাড়া যজ্ঞ তুমি করো কি কারণ? অর্জুনের কাছে বলেছিলে কারণের কারণ, চারি বর্ণের শ্রেষ্ঠ হচ্ছে ওই যে ব্রাহ্মণ গোসাই। আমরা কিন্তু গীতার মধ্যে তাহার প্রমাণ পাই। তাহলে ব্রাহ্মণ ছাড়া যজ্ঞ তুমি করো কি কারণ? এতে কি শিক্ষা পাবে বিশ্ববাসীগণ? প্রথমবারে বেশি কথা বলবো না বলবো না, ছেড়ে দিয়ে যাচ্ছি আমার কবির কল্পনা। বলতে বলতে যদি আমার ভুল ত্রুটি হয় ক্ষমা চেয়ে নিচ্ছি আমি ভক্ত শ্রোতার পাই, মায়েদের চরণেতে প্রণতি জানাই। দাঁড়াই আজ এই সভ্য সভা ঠাই লবকুশের তথাপি আশিস দিয়েছিল, রামচন্দ্র ভগবান পরাজিত হলো। মায়ের করুণা ছাড়া ছেলে বাঁচে না, সবার মধ্যে এই কথা করি বর্ণনা। এই জন্য মায়েদের দুটি চরণ ধরে প্রণাম করে গেলাম আমি বারে বারে। এই পর্যন্ত আমার পালা সাঙ্গ হয়ে গেল। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে সবাই হরি হরি বল, হরি বল, হরি বল।